আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD-তে welcome. আজ হাড় মুরগি বা লেয়ার মুরগি যে যেটা বলে, আলু আর টমেটো দিয়ে ঝোল করব। খুবই সিম্পল, অল্প মশলায়, ঘরে যেসব মশলা থাকে তা দিয়েই খেতে অসাধারণ হয়। দেখতেই পাচ্ছেন লুকসটা কত সুন্দর এসেছে, খেতেও ভালো হয়েছে। যদি ভালো লেগে থাকে ট্রাই করতে পারেন, আর যদি ট্রাই করেন তাহলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 4 চামচের মতো। তেলটা গরম হয়ে এসেছে। দুটো তেজপাতা এভাবে ছিঁড়ে দিয়েছি, একটা দারচিনি, দুটো সাদা এলাচ, দুটো লবঙ্গ আর 4-5টা গোলমরিচ। এটা 1 মিনিট হবে, এর থেকে একটা সুন্দর অ্যারোমা চলে আসবে। দিয়ে দিব 2 চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এখানে 2 চামচ আদা আর 1 চামচ রসুন সেটা দিয়ে দিচ্ছি। এটাকে 1 মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। 1.5 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, একটু পানি দিয়ে গুলিয়ে দেব। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। হাড় মুরগি বা লেয়ার মুরগি যে যেটা বলে, 1 কেজির উপরে আছে। এখানে দুটো মুরগি 1.5 কেজি একটু বেশি, সেটা দিয়ে দিচ্ছি। মিনিমাম 5-7 মিনিট এটা কষিয়ে নেব। চিকেন থেকে অনেকটা পানি ছেড়েছে। 5-7 মিনিট কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এখানে 2 চামচ টক দই, আমি ফেটে দিয়েছি। টক দইটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 4 থেকে 5 মিনিট কষিয়ে নেব।
দিয়ে দেব 3টা আলু, বড় বড় করে কেটে নিয়েছি। আলুর সাথে আরো 2 মিনিট কষিয়ে নেব। এখন দিয়ে দিব ফুটানো পানি 2 কাপ। যেহেতু হাড় মুরগি আমি তাই 2 কাপ পানি দিলাম, কারণ আলুটাও সেদ্ধ হবে এবং চিকেনটাও সিদ্ধ হবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ আর ঝালের পরিমাণটা বলছি না, যে যেমন ঝাল পছন্দ করেন আর যে যেমন লবণ কম বেশি ওই অনুযায়ী দিয়ে নেবেন। দুটো টমেটো এভাবে দিয়ে দিচ্ছি। টমেটো আমার খুবই প্রিয়, এর কালারটাও খুব ভালো আসবে, গলে যাবে আর খেতে তো অসাধারণ। তাই আমি সব কিছুতে টমেটোটা একটু বেশিই দেই। ফ্লেভারের জন্য 3টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন এটা রান্না হবে 20 থেকে 25 মিনিট। দিয়ে দিব 1 চামচ জায়ফল চচ্চু গুঁড়ো, এটা আরও 8-10 মিনিট হবে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সুঘ্রাণ, মনে হচ্ছে দেশি মুরগি রান্না করেছি। সব সেদ্ধ হয়ে গিয়েছে, আমি অফ ক্যামেরায় চেক করেছি যে দেখতেই পাচ্ছেন মাংসগুলো সব সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে।
আমি তো এই ঝোলটাই রাখবো, কারণ আলু ঝোল টানে, গরম ভাতের সাথে এটুকু ঝোল লাগবে। খুব সুন্দর একটা দেশি মুরগির যেরকম রান্না করলে সুঘ্রাণ বের হয়ে আসে, ওরকম একটা ঘ্রাণ পাচ্ছি। লুকসটাও কত সুন্দর এসেছে দেখেন, খুবই সিম্পল। আমি তো ঘরে সবসময় এভাবে আলু দিয়ে মুরগির মাংসের ঝোল করি, খেতে অসাধারণ হয়। তো এখন আমি চুলাটা অফ করে দেব। এই ঝোলটা এরকম পাতলাই হবে, এটা গ্রেভিটা ঘন হবে না। গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে, এছাড়াও পরোটা দিয়ে খাওয়া যায়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যারা এইভাবে করেন তারা তো জাননি, আর যারা নতুন তারা এইভাবে একবার হলেও ট্রাই করবেন, খুবই ভালো হয়। অল্প মশলা অল্প তেলে একদম দেশি মুরগির ফ্লেভার এবং টেস্ট চলে আসে এভাবে মুরগিটা রান্না করলে। একটা লাইক অবশ্যই দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেন পুনরায় এরকম নতুন নতুন সহজ এবং মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি।